চা তৈরি করে জাল করা পাতাগুলোকে ফেলে দিচ্ছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চা পাতা ব্যবহারের পরে কিভাবে আবার নতুন করে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম viewer, welcome back to Mehnaz Mou Vlog. আজকে আমি আপনাদেরকে চা পাতা চা বানানোর পরে সেই চা পাতাগুলো কি করবেন সে সম্পর্কে কিছু নতুন টিপস দিব। এই জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্রথমেই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। চায়ের পাতা চা তৈরির পরে অনেক কাজেই লাগানো যায়, সে সম্পর্কে অনেকেরই ধারণা নেই। চলুন আজকে আমরা চা পাতা ব্যবহারের পরে আবার নতুন করে এই চা পাতাগুলো কোথায় কোথায় দিতে পারবেন সেই উপকার সম্পর্কে জানিয়ে দিই। অনেকেই আছেন গাছে চায়ের পাতা ব্যবহার করেন, আর অনেকেই জানেন না যে গাছে চা পাতা দেওয়া যায়। গাছের জন্য চা পাতা অনেক বেশি উপকারী। ব্যবহারকৃত চা পাতা আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। চায়ের সেদ্ধ পাতা গাছের জন্য খুবই উপকারী, বিশেষ করে গোলাপ গাছের গোড়ায় আপনারা এই চায়ের পাতা ব্যবহার করতে পারেন। গোলাপ গাছের জন্য এই চা পাতার চেয়ে উপকারী উপাদান নেই বললেই চলে। এছাড়া সব গাছেই কিন্তু চায়ের পাতা ব্যবহার করা যায়। আপনারা চাইলে ফার্নিচারও কিন্তু চায়ের পাতা ব্যবহার করতে পারেন। জাল করা চা পাতা দিয়ে ফার্নিচার পরিষ্কার করলে নতুনের মতো চকচকে হয়ে যায়। এজন্য ফার্নিচার পরিষ্কার করতেও আপনারা জাল করা এই চা পাতা ব্যবহার করতে পারেন। এছাড়া আয়না পরিষ্কারও কিন্তু চা পাতার তুলনা নেই। আপনারা অনেকেই জেনে অবাক হবেন, আয়না খুব সুন্দরভাবে পরিষ্কার করতে চা পাতা অনেক বেশি ভালো কাজ করে। সাধারণত বেসিনে আয়না খুব সহজেই ঘোলাটে হয়ে যায়। আয়নার ঘোলাটে ভাব দূর করতে ব্যবহৃত টি ব্যাগ খুব ভালো করে আয়নায় ঘষুন, তারপর আয়না ধুয়ে দেখুন কেমন চকচকে হয়। এছাড়া আপনারা চুলা পরিষ্কারও কিন্তু টি ব্যাগ অথবা চা পাতা ব্যবহার করতে পারেন। চুলা আশেপাশে তেল চিটচিটে ভাব দূর করতে অবশ্যই টি ব্যাগ ব্যবহার করতে পারেন। ভেজা টি ব্যাগ দিয়ে চুলা পরিষ্কার করুন। যদি আপনারা বাসায় টি ব্যাগ ব্যবহার করেন, সেক্ষেত্রে ব্যবহারের পরে ফেলে না দিয়ে রেখে দিন, এরপরে চুলা পরিষ্কার করুন। দেখুন কতটা পরিবর্তন আসে চুলায়। চুলার তেল চিটচিটে ভাব একেবারে দূর হয়ে যাবে আর চুলা হবে অনেক বেশি উজ্জ্বল। এছাড়া চুলের জন্য কিন্তু আপনারা টি ব্যাগ অথবা চা পাতা ব্যবহার করতে পারেন। অনেকেই জেনে অবাক হবেন যে চা পাতা দিয়েও চুল অনেক বেশি উজ্জ্বল এবং শাইনি করা যায়। চুলের উজ্জ্বলতা বাড়াতে শ্যাম্পুর মতো গ্রিন টি ব্যবহার করতে পারেন চুলে। এছাড়া ব্ল্যাক টিও ব্যবহার করতে পারবেন। গ্রিন টি আপনার চুলের বৃদ্ধি ঘটাবে, ব্ল্যাক টি চুল পড়া ঠেকাবে। চা মাখানোর পনেরো মিনিট পরে শ্যাম্পু করে ধুয়ে নিন চুল। যারা মোজা পরলে পায়ে দুর্গন্ধ হয় তারা চা পাতা ব্যবহার করতে পারেন। এক হাঁড়ি পানিতে এক চা চামচ ব্ল্যাক টি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিন এবং সেই পানি দিয়ে পা মুছুন, দুর্গন্ধ দৌড়ে পালাবে। আর আপনার পায়ের দুর্গন্ধ দূর করতে এই চা টি ব্যাগটি খুব ভালো কাজ করবে। পায়ের জন্য কিংবা এরকম বিভিন্ন আরও কিছুর জন্য আপনারা এই টি ব্যাগটি ব্যবহার করতে পারবেন।
পায়ের দুর্গন্ধ অনেকেরই সহ্য হয় না, সেক্ষেত্রে আপনারা পায়ের যত্ন নিতে এই চা পাতা ব্যবহার করতে পারেন। খুব সহজেই চা পাতার সাহায্যে আপনার পায়ের দুর্গন্ধ দূর করতে পারবেন। এই চা পাতা দিয়ে আপনারা কিন্তু ব্রণও দূর করতে পারবেন। ব্রণ দূর করার ক্ষেত্রে আপনারা কিছুটা পরিমাণ চা পাতা জাল করে নিন এবং জাল করে নেওয়ার পরে ঠান্ডা করে ভালো করে ব্রণের উপরে লাগিয়ে নিন। এতে আপনাদের ব্রণ খুব সহজেই দূর হবে। ভালো ভালো টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ব্যবহৃত টি ব্যাগ এভাবে নতুন করে আবারও ব্যবহার করতে পারবেন এবং জাল করা টি ব্যাগ এবং চা পাতা আপনারা এভাবে কার্যকরীভাবে কাজে লাগাতে পারেন। এছাড়া বিভিন্ন টিপস পেতে এবং রূপচর্চা টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন এবং দরকারি টিপসগুলো সাথে সাথে পাওয়ার জন্য। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, সেটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এই পেজটি ফলো এবং লাইক করে দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।